নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো শিম ভর্তা। তার জন্যে আমি প্রথমে শিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এক জল দিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এটা কাজের সুবিধার্থে তাড়াতাড়ি করে নেব। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। তো বন্ধুরা, আমি কিভাবে এই ভর্তাটা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। তারপরে শিমগুলো ভালো করে উল্টে পাল্টে আমি এই দিক ওদিক করে নেব। এখন অফ সিজনে শিমগুলো একটু পেকে পেকেও যেতে পারে। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপরে আমি ওই শিমগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে তুলে নেব সিদ্ধ হয়ে গেলে। তারপরে পুরোটা তুলে নেওয়ার পরে আমি ওর মধ্যে প্রায় 8-10টার মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তা অনেকে অনেক রকমভাবে ভর্তা করে থাকেন, আমি এইভাবে করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে দিয়ে দিলাম রসুনের কোয়া, 8-10টা রসুন কোয়া দিয়ে দিলাম। তারপরে আমি ওটাকে একটা পেস্ট করে নিলাম। এদিকে আমি কড়াইটাকে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম কাজের সুবিধার্থে। তারপরে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি দুটো শুকনো লঙ্কা ফালি করে দেব, দুটো ভাগ করে চিড়ে দেব। এরপরে দিয়ে দেবো কালো জিরা। ওইগুলো ফোড়নে একটু কালো হয়ে গেলে, গন্ধ ছাড়লে আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে। এরপরে একটা হাতা দিয়ে ভালো করে ওগুলোকে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে ভালো করে নেব। যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে ভাব আসে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এরপরে দিয়ে দেবো একটু হলুদ, একটু লবণ। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি এই কারণে আমি আর লঙ্কার গুঁড়ো দিলাম না। এরপরে আবারও আমি ভালো করে ওগুলোকে নাড়াচাড়া করব, হলুদ, পেঁয়াজ, লঙ্কা, কালো জিরা সমস্ত কিছু নাড়ব। যখন এটা নরম হয়ে আসবে সেই সময় আমি মিক্সিং জার থেকে ওই ছিমটাকে যে পেস্ট করে রেখেছিলাম সেইটাকে দিয়ে দেবো। তা ওর মধ্যে তো রসুন, কাঁচা লঙ্কা সবই দেওয়া আছে। আমি ওটাকে দিয়ে এবার অনবরত আমি নাড়তে থাকবো, না হলে ওটা তলায় ধরে যাবে। তো বন্ধুরা, অনেকে অনেক রকম ভর্তা খেয়ে থাকেন, একবার এরকম শিম ভর্তা করে দেখবেন, আশা করি আপনার গরম ভাতের থালা, এক থালা ভাত পুরো ওই একটা খাবার দিয়েই, আপনার ভর্তা দিয়েই পুরো উঠে যাবে। তো তারপর আমি অনবরত নেড়েই যাব। নাড়তে নাড়তে যখন ওটা শুকিয়ে আসবে, জল শুকিয়ে যাবে, তখন বুঝবো যে আমার এই ভর্তাটা তৈরি হয়ে গেছে।
ততক্ষণ পর্যন্ত আমি নেড়েই যাব। যখন দেখব একদম হয়ে গেছে, কাঁচা গন্ধও নেই, সমস্ত গন্ধ দূর হয়ে গেছে, শুকনো হয়ে আসছে, তখন আমি একটা বাটির মধ্যে এই ভর্তাটা তুলে নেব। তো বন্ধুরা, আমার এই ভর্তাটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবারও কোনো নতুন একটা রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর ভালো লাগলে আপনারাও বাড়িতে এরকম একটা করে খাবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।